রাহুল গান্ধীর যাত্রার প্রথম দিন থেকে, অর্থাৎ বক্সিরহাট থেকে এখন পর্যন্ত প্রশাসনিক সহযোগিতা আমরা পাচ্ছি না। আমরা এটা আশা করিনি যে পশ্চিমবঙ্গে রাহুল গান্ধীকে এই ধরনের অসহযোগিতার মধ্যে পড়তে হবে। রাহুল গান্ধীর পদযাত্রা, এটা সর্বভারতীয় কংগ্রেস নেতার পদযাত্রা, যার পরিবারের দৌলতে আজকে কেউ নেত্রী হয়, মন্ত্রী হয়, এটা যেন আমরা কেউ ভুলে না যাই। রাহুল গান্ধীর সঙ্গে এটা করা বাংলার পক্ষ থেকে আমি প্রতিবাদ না, আমি দুঃখ পাচ্ছি, এটুকু বলতে পারি। এগুলো আমাদের সঙ্গে করবেন, আমরা কোনো কিছু মনে করি, কারণ এগুলো তো আমরা অভ্যস্ত হয়ে গেছি। রাহুল গান্ধীর সঙ্গে এটা করার মধ্য দিয়ে আমরা নিজেদের সংকীর্ণতা, নিচতা এবং বাংলার সংস্কৃতিকে অপমান করলাম, বাংলার ভাবনাকে অপমান করলাম। এটা নিশ্চয়ই আমরা বলবো। এখন রাহুল গান্ধী আসবে, আবার বলবো রাহুল গান্ধীর পদযাত্রায় যেন কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করা না হয়, এটা আমাদের দাবি।